netaji জিন্দাবাদ,
সরাও, সামনে ঢুকিয়ে দিচ্ছ কেন?
netaji জিন্দাবাদ।
দেশে স্বতন্ত্রতা আনার নেপথ্যে যত বীরপুরুষ নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে netaji অন্যতম। আজ netaji Subhash Chandra বসুর জন্মজয়ন্তী। সেই উপলক্ষে নেতাজিকে শ্রদ্ধা জানিয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হল। netaji জন্ম উৎসব কমিটির পরিচালনায় বরাহনগরের netaji পার্কে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বরাহনগর পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের পৌরপ্রতিনিধি রামকৃষ্ণ পাল ও তেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরমাতা সরমা পালের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে দিনটি পালিত হয়। দৌড় প্রতিযোগিতার শেষে সকল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। সন্ধ্যায় অতিথি বরণ ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, রাজ্যসভার সাংসদ দোলা সেন, বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সব শেষে কম্বল বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এই দিনটি পবিত্রতার সাথে আমরা সবাই মিলে পালন করি। আমাদের সকালে প্রভাতী অনুষ্ঠান, চার কিলোমিটার দৌড় প্রতিযোগিতা শুরু হলো netaji পার্ক থেকে Topping road, Gopallal Thakur road, Baghajatin road, B T road হয়ে একদম সোজা বিটি রোড হয়ে রান্না হয়ে আবার জেএলপি রোড হয়ে এখানেই শেষ হলো, চার কিলোমিটার। তাতে মহিলারা পার্টিসিপেট করেছেন, ছেলেরা পার্টিসিপেট করেছে। তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা আমাদের যারা বিচারক তারা আইডেন্টিফাই করে তাদের আমরা এখন মেডেল পরিয়ে তাদের সম্মানিত করলাম। বিকেলবেলা সবাইকে পুরস্কার দেবো। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বাদ দিয়ে যারা এই কম্পিটিশনে অংশগ্রহণ করে তাদের সবাইকে আমরা কনসোলেশন প্রাইজ দেবো। ঠিক তিনটের সময় আবার আঁকা প্রতিযোগিতা, আঁকা প্রতিযোগিতা এক ঘন্টার জন্য আঁকা প্রতিযোগিতা, বিভাগ ক খ গ, এরা প্রথম দ্বিতীয় তৃতীয় যারা হবে তাদের পুরস্কৃত করব। আবার যারা পার্টিসিপেট করছে তাদের সকলকেই কনসোলেশন প্রাইজ দেবো। আর তৃতীয় দফার অনুষ্ঠান হচ্ছে আমাদের বিদগ্ধ ব্যক্তিত্ব যারা আছেন তারা সবাই আসবেন, বক্তব্য রাখবেন, তাদের আমরা সম্মানিত করব। বিকেলবেলা জি বাংলা সারেগামা পা খ্যাত যারা নাকি শিল্পী তারা এখানে পারফর্ম করবে এবং নৃত্য অনুষ্ঠান হবে। সবাই সবই মিলে মানে একটা netaji জন্মজয়ন্তীকে মনের মণিকোঠায় রেখে দেওয়ার জন্য যা যা করণীয় দরকার আমরা এটা করবো। এই কারণেই netaji সম্বন্ধে অনেকের ভাবনা নেই, সেই ভাবনাকে অন্তরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য বিদগ্ধ ব্যক্তিত্বরা বলবেন, আমরা সকলে শুনবো netaji কি, কেন তার জন্মজয়ন্তী। শুধু বাংলা নয়, ভারত নয়, সারা পৃথিবীতে আজকে এই তার জন্মদিন পালন করে, এটা আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে। সেইভাবে আমার তাদের পথ প্রদর্শনে আমাদের।
বরানগরে এই অনুষ্ঠানে থাকাটা নতুন, কিন্তু আবেগটা পুরনো। কারণ আজকের বিশেষ দিনে আমি যেটা বললাম স্টেজ থেকেও যে আমরা চাই যে আমাদের প্রজন্ম এবং আমাদের আগামী প্রজন্ম যাতে আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা রয়েছেন এবং netaji সুভাষচন্দ্র বোসের মতো একজন দেশনায়ক, তার ব্যাপারে যাতে জানুক এবং ছোট ছোট বাচ্চাদের এনগেজ করে রামকৃষ্ণ দ্বারা এই প্রোগ্রামে, যাতে তারাও একটা ইন্টারেস্ট নিয়ে, যেরকম আঁকা প্রতিযোগিতার একটি ছোট্ট মেয়েকে আমি জিজ্ঞাসা করলাম আজকে কি বলতো, বললো netaji সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এটাই চাই আমরা, যে আমরা একটা মানে এডুকেটও করতে পারবো, বা তার সাথে সাথে তারা তাদের পছন্দের প্যাশন, সেটা গান গাওয়া হোক বা আঁকা হোক, সেটা তাদের পছন্দের কাজও করতে পারছে, অথচ হিস্ট্রি সম্পর্কে জান শিখতেও পারছে। এটাই চাই।
প্রত্যেক বছরই আমরা netaji জন্ম উৎসবের দিনটি আমরা সকাল থেকে সকাল আটটা থেকে আমাদের এই দিনটি পালিত হয়। প্রথম আমাদের দৌড় প্রতিযোগিতা দিয়ে শুরু হয় চার কিলোমিটার। তারপরে আমাদের দুপুরের অনুষ্ঠান হয় বসে আঁকা প্রতিযোগিতা, ছোট বড় সবাই মিলে সেদিন বসে আঁকা প্রতিযোগিতা করে এবং অঙ্ক তাদেরও প্রাইজ দেওয়া হয়। এবং সন্ধেবেলায় আমাদের যে গেস্টরা আসে তাদের সংবর্ধনা হয় এবং যারা সকাল থেকে যারা পার্টিসিপেট করেছে প্রতিযোগী তাদের সবাইকে পুরস্কৃত করা হয়। আমাদের এখানে একটা বিশেষত্ব হচ্ছে শুধু যে ফার্স্ট সেকেন্ড থার্ড যে তাদের পুরস্কার তা নয়, যারা প্রত্যেক প্রতিযোগী তাদের মনটা যাতে না ভেঙে যায়, তারা যাতে এনার্জি পায় বা এমপি পায়, তার জন্য প্রত্যেকেই আমরা পুরস্কৃত করি আমাদের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এছাড়া দুস্থ ব্যক্তিদের কম্বল দান, শীতবস্ত্র প্রদান আছে। আর একটা এবার আমাদের একটা নতুন অনুষ্ঠান আমরা এবার রেখেছি। আমরা এই netaji জন্মোৎসব কমিটির মধ্যে থেকে আমার এটা যেহেতু একটা দলীয় উৎসব, তার মধ্যে দিয়ে আমরা আমাদের যে দলীয় তৃণমূল কংগ্রেসের যারা চলে গেছেন এবং যারা অনেক পুরনো কর্মী আছে তাদের সংবর্ধনা অনুষ্ঠান করা হয়।
বরানগরে netaji সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তীতে এই netaji ক্লাবে আমি আসি, এবারও এসছি।
আচ্ছা, নাচের ডান্স গ্রুপ যেটা রয়েছে সাফরান ডান্স গ্রুপ, আপনাদের লিস্ট একটু আমার কাছে জমা করবে।
এর মূল উদ্যোক্তা হচ্ছে রামকৃষ্ণ পাল এবং সরলা পাল এবং সব বন্ধুরাই পৌরসভা এবং সমস্ত বন্ধুরাই এর মধ্যে থাকেন।
একটু জোরে করতালি হোক, সকলে আমরা সম্মাননা জ্ঞাপন করছি কমল রায় মহাশয়কে।
লক্ষ্য আমাদের একটাই, স্বাধীনতা উত্তর ভারতবর্ষে যারা ধর্ম নিয়ে ভারতবর্ষকে টুকরো করতে যে জাতপাতের নামে যারা বজ্জাতি করছে, বাংলার কৃষ্টি সংস্কৃতি, ভারতবর্ষের একতা ঐক্যকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, আমরা netaji জন্ম জয়ন্তীতে এর বিরুদ্ধেই আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ netaji-র পথে, মহাত্মা গান্ধীর পথে আমরা পূর্ণতা লাভ করতে চাই।
আমরা এবারে সম্মাননা জ্ঞাপন করব আমাদের অনুষ্ঠানের যুগ্ম সম্পাদক মাননীয় শ্রী শীতল রায় মহাশয়। এরপরেই আমরা চলে যাব অনুষ্ঠানে এবং তারপর অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী পর্ব এবং তারপরই জি বাংলা সারেগামা খ্যাত বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুমন চক্রবর্তীর সঙ্গীত আকাশ এবং আজকের বিশেষ আকর্ষণ জি বাংলার অত্যন্ত জনপ্রিয় সিরিয়াল, জনপ্রিয় ধারাবাহিক পালাবদল সিরিয়ালের অভিনেত্রী সঞ্চারী মণ্ডল উপস্থিত থাকবে আজকের এই মঞ্চে।
প্রত্যেক মানুষের জন্য শিক্ষা, প্রত্যেক মানুষের জন্য খাদ্য, প্রত্যেক মানুষের জন্য সামাজিক ব্যবস্থা, প্রত্যেক মানুষকে নিয়ে তার মুক্তির পথ মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে পশ্চিমবাংলা শুরু হয়েছে, তাই তো আজকে ভারতবর্ষে একজনের নাম মমতা আসুক,
আমরা সম্মাননা জ্ঞাপন করছি শীতল রায়, অনুষ্ঠান কমিটির অন্যতম যুগ্ম সম্পাদক।
ইন্ডিয়ার দায়িত্ব গ্রহণ করুক।
একটা জোরে করতালি হোক সকলে মিলে।
তাই আমরা বলি netaji-র পথেই আমরা এগিয়ে যেতে পারবো। ভারতবর্ষে আমরা আগামী দিন মমতাই ভারতবর্ষের নেতৃত্ব করবে। দারিদ্রতার বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে, একতার পক্ষে, ঐক্যতার পক্ষে, ধর্মের বজ্জাতির বিরুদ্ধে এবং ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে পিছিয়ে দেওয়ার যে চক্রান্ত তার বিরুদ্ধে মমতাই পারবে। সুন্দর ভারত, ঐক্যবদ্ধ ভারত, শক্তিশালী ভারতবর্ষ। Thank you.
চেষ্টার জন্য রামকৃষ্ণ পালকে আমি অভিনন্দন জানাই। নিয়ম করে প্রতি বছর চার দিন ধরে netaji জন্মোৎসব পালন করেন, এটা অসাধারণ।
সঞ্জয় কৃষ্ণ পাল, আমি সঞ্জয় অনুরোধ করব একটু মঞ্চের বাঁদিকে আসার জন্য।